হে গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমি যাচ্ছি চুঁচুড়া, মানে টুকটাক কিছু শপিং করতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো যাওয়া যাক।
যে যা বলেছে বলেছে।
তো চলো বেরিয়ে পড়লাম, মানে গাড়ি করে যাচ্ছি, পুরো বেরিয়ে পড়লাম। তো দেখতে থাকো, যাচ্ছি। তো আমি এখানে ব্যান্ডেলে একটা ফোনের দোকানে এসেছিলাম, তো ফোনটা সারাতে, কিন্তু ফোনটা সারানো হয়নি, দিয়ে চলে যাচ্ছি চুঁচুড়াতে শপিং করতে।
ভাল লাগে না এই।
তো আজ আমরা চুচুড়োয় চলে এসেছি।
আমি চশমাটা, এইটা তো আসছে না। এই তো।
তো গাইস, এখান থেকে আমরা দুটো জুতো নিয়েছি দেখানো। তো গাইস, আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো তাদের এখানে গিফট হিসেবে চাদর দেবো, তাই নিয়ে নিলাম। তো গাইস, মা এখান থেকে দুটো ওড়না নিল। তো গাইস, এবার বাড়ির দিকে যাচ্ছি। আমি কিন্তু কিছুই নিইনি, একটা দুটো জিনিস নিয়েছি, তাছাড়া কিছু নিইনি।
তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই, আবার পরের ব্লগে দেখা হবে।